মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে সেই খবরটা হলো হুমায়ুন কবির। হ্যাঁ, ভরতপুর বিধানসভার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, যাকে নিয়ে চর্চা কখনোই যেন থামতে চায় না। এই হুমায়ুন কবির যিনি বিভিন্ন সময় নানান কথা বলে সংবাদ শিরোনামে একেবারে সামনে চলে আসেন। মুখ্যমন্ত্রীর কাছ থেকে বেশ কয়েকবার বকাঝকাও শুনেছেন তিনি, শোকজ পাঠানো হয়েছে, শোকজের চিঠি পাঠানো হয়েছে, কিন্তু হুমায়ুন আছেন হুমায়ুনেই। তিনি বারবার বলেন তার নামের সাথে বিতর্ক শব্দটা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, কারণ তিনি হুমায়ুন কবির। তাই তার নামের সাথে বিতর্ক যে লেগে থাকবে বা বিতর্ক যে ওঠাপড়া পড়বে তা বলাই বাহুল্য। একথা বারবার বলেছেন হুমায়ুন কবির। এবারেও তিনি দিলেন নির্দল হুঁশিয়ারি, বারবার নতুন করে দল করবার কথা বলেছেন তিনি। এমনকি অন্যায়ের সাথে আপোষ করবেন না, দলের মধ্যে গদ্দার রয়েছে সে কথা বারবার ঘোষণা করেছেন ভরতপুরের এই নির্বিবাদী বিধায়ক। এবার নতুন দল তৈরি করার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। হুমায়ুন কবির বলছেন, নতুন দল তৈরি করে ভরতপুর এবং রেজিনগর এই দুই বিধানসভা এলাকায় তিনি জিতে আসবেন, সেখানকার মানুষের পূর্ণ সমর্থন পাবেন। আর পূর্ণ সমর্থন পাওয়ার পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কিনা নানান রকম রোষের মুখে পড়ে হুমায়ুনকে বারবার তিরস্কার করেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জামাই আদর করে নিয়ে আসবেন। নির্দল হয়ে লড়ে তবে কি তারপর আবার তৃণমূলে ফিরবেন? হুমায়ুন বলছেন, নির্দল হয়ে লড়ে তিনি যদি জিতেন তবে তৃণমূল কংগ্রেস তাকে সসম্মানে দলে নিয়ে আসবে, কথা তিনি বলছেন। প্রসঙ্গত এই প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার বিস্ফোরক মন্তব্য করেছেন, বিশেষত দলের গোষ্ঠী কোন্দল নিয়ে মন্তব্য করেছেন তিনি। দলের একাংশ বিধায়ক সাংসদদের বিরুদ্ধে বারবার রুখে দাঁড়িয়েছেন হুমায়ুন কবির। মুর্শিদাবাদে গঙ্গা ভাঙন নিয়ে সরাসরি খলিলুর রহমানকে আক্রমণ হোক কিংবা বিধায়ক বাইরন বিশ্বাস, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস বা সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, সকলকে আক্রমণ করেছেন তিনি। আর এবার সরাসরি হুমায়ুন দিচ্ছেন হুঁশিয়ারি, তিনি নির্দল হয়ে লড়বেন, প্রয়োজনে দল ছাড়বেন, তৃণমূল কংগ্রেস ছাড়বেন, নির্দল হয়ে লড়াই করে তিনি জিতবেন এবং এরপর তাকে জামাই আদর করে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং সিংহাসনে বসাবেন। সরাসরি এমনই হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। কোনো অন্যায়ের সঙ্গে আপোষ কিংবা রেয়াত করা নয়, বরং সাধারণ মানুষের পাশে থেকেই লড়াই করবেন, সে কথা বারবার বলেছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এর জন্য শোকজ করা হয়েছে, তাকে দেওয়া হয়েছে শোকজের চিঠি দিয়েছেন তিনি। বারবার বাংলার মুখ্যমন্ত্রীকে প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি কোনোদিনই আলটপকা মন্তব্য করবেন না। কিন্তু আবারও দীপাবলির আগে এসআইআর ইস্যুতে যখন তপ্ত রয়েছে বাংলা, ছাব্বিশে বিধানসভা নির্বাচন যখন সম্মুখে, ঠিক সেই মুহূর্তে আবারও হুঁশিয়ারি দিয়ে দিয়ে হুমায়ুন কবির এবারে তিনি জানিয়ে দিলেন নির্দলের হয়ে লড়বেন এবং প্রয়োজনে সেই নির্দল থেকে জিতে দুটি বিধানসভার নামও বলে দিয়েছেন তিনি, রেজিনগর এবং ভরতপুর দুই বিধানসভা থেকে জিতে আবার তৃণমূলেই ফিরবেন।